আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গ্যালারির কাজ, কীভাবে গ্যালারিগুলো তৈরি করলাম।
দূর থেকে এদিকে ধরো, ভিডিও করো বসে,
সব শেষে আপনারা আশা করি থাকবেন আমার সঙ্গে, কেননা আপনারা ভালোবাসেন বিধায় ভিডিও বানিয়ে কাজ।
পাতাল করে ধরো। কিসে কাজ চুরে বাড়ি আবার
তো ফেসবুকে কাজ করতে আসলে অবশ্যই একে অপরের পাশে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে কাজ করতে হবে। ভিডিও যেমনই হোক, আমি কিন্তু লেগে আছি। মোবাইল যতই কমা হোক, আমি কিন্তু লেগে আছি। ভিডিও কোয়ালিটি খারাপ হলেও আমি কিন্তু লেগে আছি। তো ভিডিওটি আপনার সামনে গেছে মানে ফেসবুক সাজেস্ট করেছে, এই বিধায় গেছে। তো আপনারা দেখতেছেন আমি একটি গ্যালারি তৈরি করতেছি। গ্যালারি হচ্ছে 8 ফিট বাই 10 ফিট বাই 4 ফিট। তো গ্যালারি হচ্ছে দেখতেছেন, এটার মাপ আছে হচ্ছে 6 ইঞ্চি ওষার, 6 ইঞ্চি। আর ফাঁকটা দিয়েছি মিডিলে ফুকেটটা দেওয়া আছে হচ্ছে 23 ইঞ্চি, 23 ইঞ্চি 11 ইঞ্চি, হাইট 11 ইঞ্চি এক একটা ফুট। তো কাজগুলো দেখতেছেন আপনারা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভাই কাজ সব রকমেরই করি, সব রকমের ভিডিও দিই, আপনারা দেখেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় যে আমি কাজ করে নেব, অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে 01738021443।
হুম, পরে আবার কাটা কুটা এডিটিং ফেডিটিং করবো না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই দেখে আপনারা উঠিয়ে নেবেন। আমার কোনাগুলো মারা শেষ, তারপরে মারলাম স্টিল। তো স্টিলগুলো মেরেছি, আটা দিয়ে মেরেছি। আর কাজটি দেখতেছেন, উপরের যে বোর্ডটা, উপরের এক তক্তা দেওয়া আছে, সেটা হচ্ছে বড় করা আছে, কারণ ওনারা বড় মাল উপরে রাখবেন। আর এটাতে শুধু বয়ম রাখবে, মানে হচ্ছে ওষুধ, কবুরাজি ওষুধ বিক্রি করে, মানে গাছ গাছালি এগুলো, পুরাতন ঘি, এগুলো জিনিসগুলো এটাতে রাখবে।
কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন। আর নিয়মিত ভিডিও পেতে তো পিছনে আমি বললাম বোর্ড দেন, কিন্তু ওনারা পাতলা বোর্ডটা দিয়ে নিল না, বলতেছে আমি ওয়ালে শুধু আটকায় নিব। ওয়ালও আটকায় দিছি, আর পিছনে বোর্ডটা মেরে নেয় নাই। আসলে যদি স্কোয়ার না হয় নিজেকেও দেখতে ভালো লাগে না, আর স্কোয়ার না হলে তো নিবেও না।